এটি রাজশাহী জেলার পবা উপজেলার মতিহার থানাধীন খড়খড়ি বাইপাস মোড়ের সবচেয়ে বড় সবজি বাজার হাট এটি। এখানে প্রায় সব ধরনের প্রতিদিনের টাটকা সবজি পাওয়া যায় কম দামে। সেই সাথে এ হাটে মাছ, মাংস, মুরগি, হাঁস ও পাওয়া যায় ন্যায্য মূল্যে। এ হাট বসে প্রতিদিন ভোর পাঁচটা থেকে সকাল দশটা পর্যন্ত। এ হাটের ইজারার টাকা তোলা নিয়ে আছে অনেক অভিযোগ। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এ হাট ইজারা হয়। সেই ইজারার টাকা তোলা নিয়ে অনেক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ পাওয়া যায়। এ হাটের সাধারণ ব্যবসায়ীরা ও এলাকাবাসী অভিযোগ করে, এখানে দশ টাকার ইজারা পঞ্চাশ থেকে শুরু করে দুইশো পর্যন্ত নেওয়া হয়। ইজারাদারের মনের মতো টাকা না দিলে মারধরও করা হয় সাধারণ ব্যবসায়ীদের। গত পাঁচ আট দু হাজার চব্বিশে আগস্ট ছাত্র জনতার বিজয় ও আওয়ামী লীগ সরকারের পতন হলে ছাত্র জনতা ইজারার নামে তোলা সকল চাঁদা বন্ধ করে দেয়। এ নিয়ে এ হাটে দুই পক্ষের তৈরি হয় এবং সংঘর্ষ হওয়ার আশঙ্কা তৈরি হয়। এইসব অভিযোগ, দুর্নীতি, অনিয়ম দেখতে আজ ভোর ছয়টা তিরিশ মিনিটে পবা উপজেলার এসিল্যান্ড অভিজিৎ সরকার পরিদর্শন করেন এই হাট এবং সাধারণ ব্যবসায়ীদের বক্তব্য শুনেন। পরে তিনি তদন্ত রিপোর্ট দিবেন, এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন।
ছাত্ররা খাজনা বন্ধ রেখেছে, এলাই এলাই না। আর এরা সরকারি জায়গাতে এরা খাজনা তিরিশ টাকা করে লিচে গেড়ে।
ছেড়ে দিয়ে ভাই, টিভিতে দেখায়।
খাজনা দেওয়ার আমরা দিই ধরলেন কখনো একশো টাকা, কখনো দেড়শো টাকা, কখনো দুইশো টাকা, মানে যখন যে দুটি মাল বেশি কিনলে আমাদের উপর অত্যাচার করে। আমাদের দেড়শো টাকা দুইশো টাকা খাজনা দেওয়া খুবই বিপদ। আমাদের একটা দেখা যাচ্ছে এখন মাল কিনলাম দশ টাকা খাজনা হলে এটা মানে নেওয়া যায়, কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকা খাজনা না দিলে পরে ধরে মারে ধরে জোর জবরদস্তি খাজনা দেয়। আমাদের খুব বিপদ। খাজনা দেওয়া লাগে না, আপনার ছাত্ররা এসে বাধা দেওয়ার পরে আর খাজনা লাগে না, ওরা আসে না, কিন্তু ওরা কখন আসে কখন এসে হঠাৎ করে ধরলেন মানে জোর জবরদস্তি খাজনা, নাহলে মারে।
এরা তো খাজনা দশ টাকা। আমি ধরেন গ্যারেজ করি তো এখানে, আমার ঢাকিওয়ালারা বলে যেদিন একটু মাল বেশি কিনে সেদিন আপনার দুশো হলে, দেড়শো হলে, কোনদিন একশো হলে।
এটা কি ঠিক?
আসে, এটা তো ঠিক না। দশ টাকার স্লিপ তাদের, তাদের স্লিপটা দশ টাকা, কিন্তু এরকম খাজনা নিত। হ্যাঁ, এরা এসে বলতো আমাকে, আমি কিন্তু এখানে গ্যারেজ করি। আমাদেরকে যে যা দেয় তাই নি, যে ভ্যানালা ওদের মাল যোগায়, ভ্যান যোগায়, ওরা বললো যে আজ নাই নাই, সর্বোচ্চ দশ টাকা।